আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম রেজওয়ান আহমেদ।
রেজওয়ান ভাই, বাসা কোথায় আপনার?
জি, কুষ্টিয়াতে।
কুষ্টিয়াতে। আপনি আমাদের এই প্রতিষ্ঠানের ব্যাপারটা কিভাবে জানলেন?
আমি ফেসবুক থেকে দেখছি, দেখে এদের আপনাদের এমপ্লয়ের সাথে যোগাযোগ করে এখানে আসছি।
আচ্ছা, তারিফ ওভারসিজ প্রতিষ্ঠানে এসে কাজ করে আপনার অভিজ্ঞতা কি রকম?
আমার অভিজ্ঞতা হয়েছে যে আমরা এদের অনেক কথা কাজে মিল পেয়েছি। এরা যা বলছে ইনশাল্লাহ সেই কাজ দিবে।
২ মাসের মধ্যে কি আপনি আপনার কাগজপত্র, ভিসা বুঝে পেয়েছেন?
হ্যাঁ, ২ মাস। হ্যাঁ, হ্যাঁ, ২ মাসের ভেতরে আমরা কাগজপত্র বিষয় খুঁজে পেয়েছি।
আলহামদুলিল্লাহ। তো আশা রাখি আপনি যাওয়ার পরে সুন্দর মতো কাজ করবেন।
জি।
যে কোনো সমস্যা হলে তারিফ ওভারসিজ প্রতিষ্ঠান আপনার পাশে আছে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।